চলে এসেছি দেখো আমি আমার রান্নাঘরে। আমার রান্না আজকে কমপ্লিট। এখন বাজে সকাল 10টা। তো কী রান্না করলাম দেখে নাও। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে শাপলা। আর কি করেছি দেখবে? এই যে ইলিশ মাছ। আর করেছি সকালে খাওয়ার জন্য ডাল সিদ্ধ আর মাছ ভাজা, বুঝেছো? আর ভাত তো আছে, এই যে ভাত দেখতে পাচ্ছ। তো আমার রান্নাবান্না কমপ্লিট। কে কে এই খাবারগুলো খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। আর আমার চলে আসো, ঠিক আছে, যদি খুবই পছন্দের হয়, কারণ অনেকে ইলিশ মাছ খেতে ভালোবাসে। তো কাটার জন্য আমি খুব একটা ভালোবাসি না, তা যাই হোক খেতে হবে, কর্তামশাই এনেছে। তো আজকে ছেলের পরীক্ষা আছে, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। তো রান্নাবান্না কমপ্লিট। তো তোমরা কেমন আছো, তোমরা কী কী করছো প্লিজ কমেন্টে জানিও। আর যারা যারা এই খাবারগুলো খেতে ভালোবাসো তারাও প্লিজ কমেন্ট করে বলো, ঠিক আছে বন্ধুরা? তো চলো বেশি কথা আজকে আর বলতে পারবো না, ছেলের স্কুলের টাইম হয়ে যাচ্ছে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।